বাংলাদেশ শেষ পর্যন্ত চুয়াত্তর রানে হেরে গেল তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ। আজকের খেলা যারা দেখেছেন, অনেক কিছু হয়েছে এই ম্যাচে, কিছু বলার নেই তাদেরকে, কারণ তারা আগেই সিরিজ জিতে গেছে। এই জন্যই তারা টসে জিতে লিটন দাস আগে ফিল্ডিং নিয়েছে। এই পিচে আপনি টসে জিতে ব্যাটিং নেওয়া উচিত, কারণ আগে ব্যাটিং করে আপনি একশো পঞ্চাশ বা একশো চল্লিশ রান করলেও এটা কিন্তু অনেক বড় একটা টার্গেট এই মাঠে। সেইখানেই ভুল করছে লিটন দাস, বাজে ব্যাটিং করছে, পাওয়ার পেলেই তাদের ছয় উইকেট নাই, একচল্লিশ রানে সাত উইকেট নাই। এদিকে লট নাইম শেখকে নেওয়া হয়েছে, সতেরো বলে দশ রান করে আউট হয়েছে। এই হলো অবস্থা। আজকে পাঁচটা চেঞ্জ করছে লিটন দাস, কারণ এই ম্যাচটা তারা ইচ্ছা করেই হারবে, এই জন্যই এত বাজে খেলছে, কারণ তারা আগেই সিরিজ জিতে গেছে। এই জন্য মুস্তাফিজ ফিট, তাকে বাদ দেওয়া হয়েছে, পারভেজ ইমনকে বাদ দেওয়া হয়েছে, রিশাদকে বাদ দেওয়া হয়েছে। যাই হোক, বাংলাদেশ পাকিস্তানকে একটা ম্যাচ উপহার দিল, গিফট করলো, কারণ তাদের দেশে আসছে পাকিস্তান। এই হলো অবস্থা। লিটন দাস তার ক্যাপ্টেন্সি খুবই ভালো ছিল, বাট ব্যাটিং খুবই বাজে, ঠিক আছে। তারপরে আপনি দেখেন তানজিদ তামিম শট করতে যেয়ে আউট হয়ে গেছে, এটা হতেই পারে ব্যাড লাক। বাট নাইম শেখ সুযোগ পেয়েও কাজে লাগাইতে পারলো না। এর আগে তিন রান করছে, তাকে আরেকটা সুযোগ দেওয়া হয়েছে, কারণ সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, এর আগে যদি ফর্মে আসতে পারে, তাকে দিয়ে আর কাজ হলো না। এ হলো অবস্থা। বাংলাদেশের যে ব্যাটিং খুবই বাজে ব্যাটিং ছিল। শেষ পর্যন্ত সাইফুদ্দিন পঁয়ত্রিশ রান করে একশো পার করে একটা সম্মানজনক সম্মানজনক এক স্কোর করে, শেষ পর্যন্ত চুয়াত্তর রানে হারে বাংলাদেশ। এই হলো অবস্থা। কি বলবো এই বাঙালিকে, তারা আগেই সিরিজ জিতে গেছে, তাই কিছু বলার নাই। তারা চাইলে হোয়াইট ওয়াশও হতে পারতো, যদি পাকিস্তানের মাটিতে খেলতো তাহলে বাংলাদেশ হোয়াইট ওয়াশ হয়ে আসতো। বাংলাদেশের মাটিতে খেলছে, মিরপুরে খেলছে, এজন্য সিরিজ জিতছে। এইভাবে খেললে কখনোই উন্নত করা যাবে না। বিশেষ করে বাংলাদেশের ব্যাটিং খুবই বাজে। মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ ভাই যাওয়ার পর দলের মিডল অর্ডার ব্যাটসম্যান নাই, একেবারেই নাই। এখানে দায়িত্ব নেবে কে, ওই রকম এখনও ব্যাটসম্যান নাই। জাকির আলী অনিক, তিনি কিন্তু ফিনিশার, তাকে কিন্তু পাঁচ নাম্বারে ট্রাই করতেছে, চার নাম্বারে নামাইতেছে, এটা কিন্তু ভুল। তারপরও কি করবে, ব্যাটসম্যান নাই। এ হলো অবস্থা। বিশ্বকাপের আগে আমরা অবশ্যই চাইব বাংলাদেশ স্কোয়াডে দুইজন মিডল অর্ডার ব্যাটসম্যান প্রপারভাবে রেডি করতে হবে। এখানে পারভেজ ইমন, তানজিদ তামিম দুইজন ওপেনিংয়ে চেষ্টা করতেছে, তারা কিন্তু ভালো করতেছে, আশা করি তারা সামনে আরও ভালো করবে। নাইম শেখকে সুযোগ দিয়েছে, তিনি কাজে লাগাইতে পারেন নাই, তিনি টি টোয়েন্টি থেকে বাদ, এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটে তিনি এখন আর খেলার মতো ওইরকম সামর্থ্য রাখে না। যাই হোক, জাকির আলী অনিক এই সিরিজে খুবই ভালো খেলছে, দারুণ একটা ফিনিশার আমরা পেয়েছি। শামীম পাটোয়ারি তিনি কিন্তু ওইরকম খেলতে পারে নাই, তিনি সুযোগ পেয়েও কাজে লাগাইতে পারে নাই। যাই হোক, পাকিস্তানকে একটা ম্যাচ উপহার দিল বাংলাদেশ। বাংলাদেশ এই টি টোয়েন্টি সিরিজ দুই একে জিতছে।